আমেরিকার ট্যারিফের সূত্র ধরে ভারত আমেরিকা সম্পর্ক এখন সারা পৃথিবীর খুবই আলোচনার বিষয় কারণ এই দুই ভদ্রলোক ট্রাম্প এবং মোদী পরস্পরকে বন্ধু টন্ধু বলে পরিচয় দিয়েছেন বহুদিন থেকে প্রথমবার যখন ট্রাম্প প্রেসিডেন্ট হয়েছিলেন তখন মোদীর সাথে তার দারুণ দারুণ বন্ধুত্ব দেখা গিয়েছিল অ্যাপারেন্টলি এবার ট্রাম্প জিতে আসার পর একই রকম পরিস্থিতি কন্টিনিউ করবে বলে ধারণা করা গেলেও পরিস্থিতি সকল বন্ধুত্বের পর্যায়ে দূরেই থাকুক স্বাভাবিকও নেই বরং এটা মনেই হচ্ছে মনে করা যৌক্তিক কারণ আছে ট্রাম্প রীতিমতো ভারতকে এবং মোদীকে বেশ নাজেহাল করে ছাড়ছেন এবং এটা প্রকাশ্যভাবে এর মধ্যে কোনো গোপনীয়তার কিছু নেই আমি সর্বশেষ আরও পঁচিশ পার্সেন্ট মানে পঁচিশ পার্সেন্ট দিয়েছেন এটাই মোদীর চলে যাওয়ার মতো পরিস্থিতি তার বন্ধুতাকে এই অঞ্চলে সবার চাইতে বেশি ট্যারিফ দিয়েছে বাংলাদেশ টোয়েন্টি পার্সেন্ট পাকিস্তান নাইনটিন পার্সেন্ট আমি প্রিভিয়াসলি কত ছিল এটা যোগ টোক করছি না আমি রিসেন্ট অবস্থা বোঝানোর জন্য বলছি ভারতের এর আগে সিক্সটিন পয়েন্ট ফাইভ বা সিক্স পার্সেন্ট অলরেডি ট্যারিফ ছিল হিসাবটা এটা মিলে করতে হবে যাই হোক ওইটা নিয়ে খুব বেশি দেখতে যাচ্ছি না সো এই অঞ্চলে বাংলাদেশ পাকিস্তান শ্রীলঙ্কা সবগুলোর চাইতে ভারতের ট্যারিফ আগেই বেশি ছিল পরে আর আরও পঁচিশ যোগ করা হলো পঞ্চাশ সেটা হচ্ছে কেন আমরা প্রাথমিকভাবে কারণটা জানি সেটা হলো ইন্ডিয়া রাশিয়ার কাছ থেকে যে তেল কিনছে সেই তেল কেনা কমানোর শর্ত দিয়েছিলেন ট্রাম্প সেই শর্ত ভারত ঠিকমতো পালন করবে না বা পালন করবে না এই ধরনের জবাব টবাব দিয়েছে তার ফলশ্রুতিতে এটা হয়ে গেল এখন এই আলাপটা করা দরকার আসলে ট্রাম্প মোদির ওপরে এতটা খেপলেন কেন কী কারণে এটা হলো এবং এটার ইম্প্যাক্ট কী হতে পারে বা এই ট্যারিফ যেটা ফিফটি পারসেন্টে আছে এটা শেষ পর্যন্ত থাকবে কি না এবং ভবিষ্যতে ট্রাম্প মোদী বা ট্রাম্পের সাথে আমেরিকার সাথে ইন্ডিয়ার সম্পর্ক কেমন যাবে এটা নিয়ে কথা বলবো আরও কয়েকটা ভিডিও হয়তো করব এই যে ইন্ডিয়ার উপর এই ট্যারিফ যেটা আছে এটা যদি কার্যকর থাকে এমনকি টোয়েন্টি ফাইভ যদি কার্যকর থাকে সেটা বাংলাদেশের জন্য সুফল বয়ে আনবে কিনা অ্যাট দ্য সেম টাইম আর একটা জেনারেলাইজ আলোচনা গ্লোবালি হচ্ছে সেটা হচ্ছে ট্রাম্পের এই ধরনের প্রটেকশনিস্ট অ্যাটিউড দিনের শেষে কাকে লাভবান করছে এবং আমেরিকার গ্লোবাল ডমিন্যান্স কেমন দাঁড়াবে এসব নিয়ে কথা বলতে চাই আজকে মূলত ভারত এবং মানে এভাবে বলবো মোদি এবং ট্রাম্প এই দুইজন নিজেদেরকে আসলে রাষ্ট্রের চাইতে বড় করে তুলেছেন ফ্যাশিস্ট লিডাররা যেমন হয় আর কি যাই হোক এখন নানান জল্পনা কল্পনা আছে যে এই কাজটা করতে গেলেন কেন প্রাথমিকভাবে যে সমালোচনা বা সমস্যা ছিল সেটা তো থাকেই ট্রাম্প বন্ধু বন্ধু বলে বহুবার ইন্ডিয়াকে সমালোচনা করেছেন কারণ ইন্ডিয়া পৃথিবীতে সবচেয়ে প্রোটেকশনিস্ট দেশগুলোর মধ্যে একটা সে তার সব কিছু মানে আমি তোমার কাছে সব নেব আমি তোমাকে কিছু দেব না এটা শুধু ওখানে না বাংলাদেশের সাথেও ট্রেডের ক্ষেত্রে আমরা দীর্ঘদিন থেকে একই অ্যাটিটিউড দেখেছি ইন্ডিয়ানদের তারা মনে করে দুনিয়ার সবাই তাকে দিয়ে যেতে হবে ও কাউকে দেবে টেবে না যেটা হয়েছে সাম্প্রতিক সময়ে পণ্যের মানে না পণ্যের যে ট্রেড ডেফিসিট আছে সেই ট্রেড ডেফিসিটের হিসাবটা এরকম গ্রসলি বলছি অ্যারাউন্ড নব্বই বিলিয়ন ডলারের মতো এক্সপোর্ট করে ভারত আর ভারত ইম্পোর্ট করে এই বিয়াল্লিশ তেতাল্লিশ ডলারের মতো বিলিয়ন ডলারের মতো তার মানে প্রায় অর্ধেক মানে ফর্টি বিলিয়ন ডলার অ্যারাউন্ড ট্রেড ডেফিসিট আছে এটা একটা বড় অঙ্ক এখন এই অঙ্কটা কমাতে পারতে হবে এই কমানোর জন্য যেটা আমেরিকা বলে যে তুমি তোমার বাজার আমার জন্য উন্মুক্ত করতে হবে সো দ্যাট আই ক্যান এক্সপোর্ট এই গ্যাপটা কমানোর জন্য আমরা বাংলাদেশকে ধরে আলোচনা করে দেখিয়েছিলাম বাংলাদেশ মূলত যে জিনিসগুলো সবচেয়ে বেশি ইম্পোর্ট করে সেগুলো আসলে খুব বেশি ইম্পোর্ট করার স্কোপ ছিল না কারণ ওগুলোতে ট্যারিফ এম ছিল না তখন সরকারকে কিনতে হবে এই পরিস্থিতি দাঁড়িয়েছে আমরা দু তিন সপ্তাহ আগে এভাবে জেনেছিলাম যে আমেরিকার সাথে ইন্ডিয়া যে আলোচনা তাতে ইন্ডিয়ার ট্যারিফ খুব কমে আসবে ইলেভেন পয়েন্ট ফাইভের মতো হবে কিন্তু সেখানে যে প্রস্তাবটা দেওয়া হয় আমি এটা একমত যে এটা ভারতের জন্য গ্রহণ করা অলমোস্ট ইম্পসিবল কিন্তু ভারত অন্য কিছু করতে পারতাম সেই জায়গায় আসবো আমেরিকা চেয়েছিল ভারতের কৃষি এবং ডেইরি যে বাজার আছে তাতে তার অ্যাক্সেসটা বাড়ানোর জন্য মানে ভারতের কৃষকদের বাজারটা মানে কৃষকদের পেশা হিসেবে কৃষক কৃষি বিরাট ব্যাপার এবং বাংলাদেশের মতোই ওখানে বিরাট পার্সেন্টেজের কৃষক ওখানে এমপ্লয়েড হয় সুতরাং এমন কোনো স্টেপ নেওয়া যেটা ভারতের কৃষক এবং কৃষিকে ক্ষতিগ্রস্ত করবে একই সাথে তাদের ডেইরিতেও প্রচুর মানুষ ইনভলভড আছে সেটাও যদি কোনো না কোনোভাবে চাপের মুখে পড়ে তাদের ভোটের রাজনীতিতে এটা একটা ডিজাস্টার তৈরি করবে সুতরাং ভারত এটা অ্যাফোর্ড করা ওয়াজ রিয়েলি ভেরি টাফ আমরা একটা জিনিস জেনে রাখব আমেরিকা এগ্রিকালচারাল প্রোডাক্টসের প্রতি সাবসিডি দেয় ফলে আমেরিকান এগ্রিকালচারাল প্রোডাক্টস ভারতে আসতে খুবই সম্ভাবনা আছে ভারতীয় পণ্য মার খেয়ে যাবে সুতরাং এটা অ্যাফোর্ড করা ইজ অলমোস্ট ইম্পসিবল মানি কিন্তু ভারতে এই আলাপ হচ্ছে ভারতের ইকোনমিস্টরা এবং সিকিউরিটি অ্যানালিস্টরা একটা কথা বলছেন যে ভারত আরো অনেক জায়গায় ট্যারিফ এবং নন ট্যারিফ ব্যারিয়ার বসিয়ে রেখেছে আমেরিকান পণ্যকে আসলে ছাড় দিতে হবে তাদের এখন নন ট্যারিফ ব্যারিয়ার বা ট্যারিফ ব্যারিয়ারও যদি সরিয়ে ফেলে অনেকগুলো ইন্ডাস্ট্রি আছে যেগুলোতে আমেরিকার পণ্য আসলেও খুব বেশি ক্ষতি হয়েছিল না কারণ আমেরিকার পণ্য মানে তার ট্যারিফ কমানোর পরও যতটুকু অ্যাক্সেস পাবে তাতে তার যে দাম দাঁড়াবে ধরে অটোমোবাইলস ওতে যত দাম দাঁড়াবে সেটা ভারতীয় যে পণ্য আছে ভারতীয় যে অটোমেকারস আছে তার চাইতে তারপর অনেক বেশি থাকবে সেই কারণে একেবারে ভারতীয় বাজার বা ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে তা না হ্যাঁ ওদের বাজার খানিকটা তো বাড়বেই কিন্তু এটুকুও ভারত করতে চাইছে না এটুকুও ভারত করতে চাইছে না সে মনে করে সে মনে করেছিল যে তার বাজারটা এত বড় তার এখানকার পরিস্থিতিটা এতটাই তার অনুকূলে আছে বা মোদীর সাথে ট্রাম্পের যে বন্ধুত্ব আছে সোকল্ড সেটা এখানে রোল প্লে করতে পারবে ডিসাইসিভ আমাদের বন্ধুত্বের কথা নিশ্চয় মনে আছে একটু আগেই বলা দরকার ছিল যোগ করবো ট্রাম্প যখন আগের বার প্রেসিডেন্ট ছিলেন তখন রীতিমতো মোদি একজন প্রেসিডেন্টের পক্ষে ক্যাম্পেইন করেছেন মানে আগামীবার বা ট্রাম্প সরকার এরকম স্লোগান দিয়াছিলেন তিনি ভারতীয় ডায়াসপোরাদেরকে রেখে আবার মোদিকে তিনি ডেকে এনেছিলেন আহমেদাবাদে এক বিরাট সম্বর্ধনা আয়োজন করেছিলেন মোদিকে নিয়ে এবং মোদি ও ট্রাম্পকে ট্রাম্প ও মোদিকে এন্ডার ব্ল্যাঙ্ক চেক দিচ্ছিলেন তিনি যখন ভারত সফর করেন তখন দিল্লিতে অ্যামেন্ডমেন্ট যে অ্যাক্ট ছিল সেটা নিয়ে দিল্লি খুবই অশান্ত ছিল প্রায় রায়টের পরিস্থিতি ছিল প্রচুর মুসলিমের উপর অত্যাচার হচ্ছিল হত্যা হচ্ছিল টু শব্দ করেননি সো এই বন্ধুত্ব তারা মনে করেছিলেন ওয়াজ ওয়েলসমেন্টেড কিন্তু আমরা খেয়াল করছি ট্যারিফকে নিয়ে ট্রাম্প আসলে তার যে ন্যারেটিভ সেটার সাথে যিনি যাচ্ছেন না তার বিরুদ্ধে কঠোরভাবেই দাঁড়াচ্ছেন এটা হলো প্রাথমিক অবস্থা এটা নেগোসিয়েশন হয়তো এগিয়ে যেতে পারতো কিন্তু পরবর্তীতে যেটা আসলে ট্রাম্পকে সবচেয়ে বেশি বিরক্ত করেছে এবং আমি ইন্ডিয়াকে এই ক্ষেত্রে একটা কোলাটারাল ড্যামেজ বলবো আর এই দুই নেতার আসলে সংকটটা কোন জায়গায় সেটাই হলো মূল কারণ সেটা নিয়ে শেষে কথা বলছি রাশা থেকে তেল কেনা ট্রাম্প পছন্দ করছেন না আমরা একটু রাশা থেকে তেল কেনার ব্যাপারটা একটু জেনে রাখবো যখন রাশা ইউক্রেইন আগ্রাসন শুরু করে ওই যুদ্ধ শুরু হওয়ার পর ইউরোপ রাশার কাছ থেকে তেল এবং জ্বালানি গ্যাস কেনা কমিয়ে দিয়েছিল ইউরোপে হিউজ ডিপেন্ডেন্স ছিল রাশার ওপরে কিন্তু পরবর্তীতে এই ক্রুড অয়েল মূলত কিনেছিল ভারত এবং চায়না এবং এটা রাইট যে রাশার যে ওয়ার ইকোনমি এটাকে চালু রাখতে অসাধারণভাবে সাহায্য করেছে ভারত এবং চীন